Welcome to the News Duniaa. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি মিস্টার সালমান এফ রহমানকে নিয়ে। বাইরে ভাই দেখেন, এইখানে দেখেন, এইখানে কত কোন ধরনের দরবেশ ওনাকে দেখা যাচ্ছে। আহ, লম্বা লম্বা দাড়ি, সাদা, তাও পাকনা, সাদা পাকনা দাড়ি, পাকনা দাড়ি। তারপর মাথায় যে চুলগুলা দেখা যাচ্ছে বন্ধুরা, চুলটাও পাকনা, মানে প্রায় একজন পাকনা মুরব্বী উনি। তারপর উনি যেসব কথাবার্তা বলেন, মানে আমি ওনার একটা ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও ওনার দেখেছিলাম, যা দেখে ভাই আমার পুরো মটকা পুরোপুরি গরম হয়ে গেছিলো। এবং আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি ভাই, দেখেন এইখানে কোন লেভেলের মূর্খর মতো কথা উনি বলতেছেন, আপনারা জাস্ট দেখেন বন্ধুরা,
এখন এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে। এখন কোনটা সহি হাদিস কোনটা
কোন লেভেলের মূর্খ, কোন লেভেলের আবাল হলে বন্ধুরা বলা যায় যে আমাদের কুরআন শরীফে, পবিত্র কুরআন শরীফে ভুল রয়েছে। আর উনি ভাই বলতেছেন যে হ্যাঁ, এই কথাটা তাও আমরা ছেড়ে দিলাম, হাদিসের বিষয়টা একটু জটিল, বিভিন্ন সময়ে বিভিন্ন জন হাদিস, জাল হাদিস তৈরি করেছেন, জাল হাদিস তৈরি করার চেষ্টা করেছেন, হাদিসকে উল্টাপাল্টা করার চেষ্টা করেছেন, এটা আমরা এই কথা পর্যন্ত মেনে নেওয়া যায়। কিন্তু এরপর উনি প্রথমে যে কথাটা বলেন ভাইয়েরা, এই কথার পরে যদি বাংলাদেশে ইসলামের শাসন থাকতো, যদি এই জামানাটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানা হতো, তাহলে এতক্ষণে মস্তক উনার শরীর থেকে হয়ে যেত। কিন্তু আমরা ছিলাম এক স্বৈরশাসকের আমলে, যার কারণে এর কোনো বিচার হয়নি। কিন্তু বর্তমানে বন্ধুরা বিচার হবে। উনি দেখেন কিভাবে পালাচ্ছিল। যখন একটা ডায়লগ আছে, যখন গিদার কা মত আতা হে তো ও শহর কি তরফ ভাগতা হে, ডায়লগটা এরকম হিন্দিতে, বাংলাতে আমার মনে আসছে না। জব গিদার কা মত আতা হে তো ও শহর কি তরফ ভাগতা হে। ঠিক তেমনভাবে যখন শিয়ালের মৃত্যু আসে তখন সে শহরের দিকে দৌড়ায়। তো বন্ধুরা, এইখানে আমাদের মিস্টার সালমান বিন কি নাম আমি ভুলে গিয়েছি ভাই, এনার নাম লম্বা নাম। তো এই সালমান সাহেব, ওনারও মৃত্যু এসেছে, ওনারও শয়তানে ওনাকে অনেক কবজা কবজি করেছে, উনি ইসলামকে নিয়ে অনেক খেলেছেন। তাই ভাই ভাই দেখেন চুলের কালার করছে কালো, সাদা থেকে দাড়িগুলা ফেলে দিছে, মুছগুলা ফেলে দিছে, পুরা একদম শয়তান।
শয়তানের দ্বিতীয় রূপ দেখা যাচ্ছে একে। তো তারপরেও ভাই উনাকে কিন্তু চিনতে পারে নাই কোস্টগার্ড পুলিশ। পুলিশ চলে যাচ্ছিল, তখন উনার বন্ধু আইনমন্ত্রী, বেটা ভাগবি তো একলা ভাগ, আইনমন্ত্রীকে তো আর মানুষ চিনবে না এমনটা না। তো আইনমন্ত্রী বল আইনমন্ত্রীকে তো কোস্টগার্ড পুলিশ ধরে নিয়ে চলে যাচ্ছে, ওনাকে ছেড়ে দিয়েছে। তখন আইনমন্ত্রী বলতেছে, ভাই আমারে ধইরা নিয়ে যাইতেছেন, আমি তো এখানে একলা না, ওই যে আমার সাথে আছে সালমান এফ রহমান। তখন তো পুলিশ গিয়া ধরলো, পুলিশও অবাক, এইটা সালমান এফ রহমান, সাথে আমরা অবাক। তো বন্ধুরা, উনি আসলে কোথায় যাচ্ছিলেন? উনি যাচ্ছিলেন নদীপথে, ভাই নৌকা, উনি নৌকায় করে নদীপথে ভারতে চলে যেতে চাচ্ছিলেন, শেখ হাসিনার কাছে চলে যেতে চাচ্ছিলেন এবং ওনার নেত্রীর কাছে গিয়ে একটা আশ্রয় উনি চাচ্ছিলেন। আর আর আমরা চাইবো ভাই ওনাদের সুষ্ঠু বিচার হোক, প্রথমেই বিচার হোক কোরআন শরীফকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার, এরপর বাকি বিচার। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।